জয় নরসিংহদেব ভগবান কি জয়। আসি রে বাবা, রাধে রাধে।
Welcome, কেমন আছো সবাইকে? মিষ্টি রং তুলিতে স্বাগত। আর আজকে আমরা এসি হচ্ছে অ্যাকচুয়ালি যাচ্ছি হচ্ছে শান্তিপুর। তো শান্তিপুরের উদ্দেশ্যে আমি বাপের বাড়ি যাচ্ছি, তো সেই কারণে এখানে যেহেতু নৃসিংহদেবতলা পড়ে, তো সেই কারণে বাবার কাছে একবার দেখা করে গেলাম। বাবাকেও তোমাদের সাথে দর্শন করিয়ে দিচ্ছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা ছোট্ট ফলো করে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমরা এসেছি এখন Mother's Hut-এ, আর Mother's Hut-এর ভিউটা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো আমার ব্লগে। তো শান্তিপুর যাওয়ার আগে Mother's Hut পরে তোমরা খুব ভালো করে জানো কৃষ্ণনগর লাইন দিয়ে আসার সময়, তো সেই কারণে আমি Mother's Hut-এ এসেছি একটু সন্ধ্যাবেলাতে কিছু স্ন্যাক্স খাবো বলে। এটা হচ্ছিল Mother's Hut-এর বসুধা যেটা হয়, আর এই সাইডে কিন্তু Mother's Hut-এর মেন জায়গাটা ঢুকছে। তো চলো দেখা যাক আমরা কোথায় যাই।
তো দেখো আমরা কিন্তু ভেতরে ঢুকে পড়েছি অলরেডি। তো আমি বুঝতে পারছি না অরিত্র সামনে কোন দিকে যাচ্ছে। তো আমি অ্যাকচুয়ালি অরিত্রকে বলেছিলাম যে আমরা ফার্স্ট যখন আগে এসেছিলাম বিয়ের আগে সেখানে যেতে, বাট ও ভুল করে বসুধায় ঢুকে পড়েছিল। তো বসুধাতে ঢোকার পর কিন্তু আমার এখানে একদম ভালো লাগছিল না, ফাঁকা ফাঁকা ছিল। তো অরিত্রকে বলার পর অরিত্র ওখান থেকে বেরিয়ে যায় এবং আমরা ফার্স্ট যখন এসেছিলাম এখানে, তখন এই জায়গাটা, ঠিক এই জায়গাটাতেই কিন্তু বিয়ের আগে এসেছিলাম, এখানেই বসে
বিয়ের প্রথম অবস্থা, মানে বিয়ের আগে আগে এখানে এসেছিলাম, তাই না? একবার সেই ঝর্ণা সব কিছু মনে পড়ে গেল,
খুবই ভালো লাগছে। তো এখানে ওয়েট করছিলাম অর্ডার দেওয়ার পর যে কখন অর্ডারটা আসে।
দেখো চলে এসেছে কিন্তু আমাদের ডিশ বাটার নান, আর এটা কি ছিল যেন তন্দুরি চিকেন, বাটার চিকেন, আর এটা ছিল হচ্ছে কোল্ড কফি।
না না, বাটার চিকেন, cold coffee.
তো চলো এবার অরিত্র এনে তুই এবার ভাগাভাগি কর। ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। থাক, তো চলো এবার খাওয়া যাক, আর খাওয়ার পরে ভিডিওটা রান্না।
ও আমার দেখো খাবার চলে এসেছে, আমি খাবার সব তৃষ্ণাকেও দিয়ে দিয়েছি, আমিও নিয়ে নিয়েছি। তারপর বাটার নানটা একটুখানি গ্রেভির মধ্যে মাখিয়ে তারপর যেমনি মুখের মধ্যে পুড়লাম তেমন খুব সুন্দর লাগলো। এখনও কথা বলছি, এখনও দেখে তো মানে লোভ লেগে যাচ্ছে। Mother's Hut-এ এই নিয়ে আমাদের 5-6 বার ভিজিট করা হয়ে গেছে। আর আমি নিয়েছিলাম লেগ পিস, আর লেগ পিস মানে আমার সবথেকে ফেভারিট পিস। তো চলো এনজয় করতে থাকি আমি খাবারটা। আর এইদিকে দেখো তৃষ্ণাও খাচ্ছে, তৃষ্ণারও খুব ভালো লেগেছে।
দেখো ও খাচ্ছে, কেমন লাগছে বাবাই, কেমন লাগছে? আমার তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি আর খাবো না। আর কোল্ড কফিটা অরিত্র নিজের জন্যই অর্ডার করেছে, আমি খাবো না।
দেখো মাদার্স হাটের রোবট সিস্টেমের কথা কিন্তু আমরা অনেকেই শুনেছি, রোবটে করে নাকি খাবার নিয়ে যায়, তো এটা চোখের সামনে আজকে দেখলাম।
চলো আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এরপরে বাড়ি যাওয়া যাক, মানে শান্তিপুর অ্যাকচুয়ালি। তো সেখানে গিয়ে ভিডিওটা শেষ করব।
তো দেখো শান্তিপুরে এসে কিন্তু প্রচুর বৃষ্টির মুখে পড়েছিলাম আর অনেক কষ্ট করে বাড়িও পৌঁছে গেছিলাম। তো চলো আজকের মতো ব্লগটা শেষ করলাম, টাটা।